চলুন বন্ধুরা, আজকে দীঘার জয় জগন্নাথ মন্দিরটি আপনারা দেখাই। যারা যারা এখনো পর্যন্ত দীঘা জয় জগন্নাথ মন্দিরটি দেখোনি, তারা বাড়ি বসে এই ভিডিওর মাধ্যমে দেখে নাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। খুবই সুন্দর, সত্যি বলতে হাতে খুব কম সময় ছিল এবার, তাই সকালবেলায় চলে গেছিলাম দীঘার উদ্দেশ্যে জয় জগন্নাথ মন্দির দেখতে। ওল্ড দীঘায় খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটি সাদা পাথরের দিয়ে তৈরি এবং এখানে দীঘার কিন্তু অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে এই মন্দির। আমি কখনোই বলবো না যে এই ভিডিওতে যে দীঘার এই জগন্নাথ মন্দিরটি পুরীর থেকে বেস্ট, কেন পুরীর মন্দিরটি শুধু একটি মন্দির নয়, ওইটা আমাদের কাছে সনাতনের গর্বও বলতে পারে। আমার মত অনেকের খারাপও লাগতে পারে, আবার অনেকেই আমার মতের সঙ্গে মিল পেতে পারে। আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন মন্দিরটা আপনাদের কাছে ভালো মনে হয়। কিন্তু এইটুকু বলতে পারি, দীঘার যে জগন্নাথ মন্দিরটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দিরটি সবই আছে, অনেকটি বড় জায়গা নিয়ে তৈরি। রাতের বেলায় এটি আরও দেখতে সুন্দর হয়। পরে এর পরের বার যখন দীঘাতে যাব, আপনাদের রাতের বেলায় কীরকম লাগছে সেটাও দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে যাবে।